AsiaCup এ শ্রীলঙ্কার বিপক্ষে পাত্তাই পেল না বাংলাদেশ। বাজে ব্যাটিংয়ের পর বোলিংয়ে ভয়াবহ পারফরমেন্সে ম্যাচ হারল LitonDas এর দল। 6 উইকেটের এই হারে AsiaCup এ সুপার ফোর অনিশ্চিত হয়ে গেছে বাংলাদেশের। আফগানিস্তানের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচটি এখন do or die match, বলছেন LitonDas নিজেই। ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারেই তানজিদ হাসান তামিমের উইকেট হারায় বাংলাদেশ। স্কোরবোর্ডে কোনো রান যোগ হওয়ার আগে বিদায় নেন পারভেজ হোসেন ইমনও। দুজন 0 রানে ফেরার পর তাওহিদ হৃদয় ফিরেন 9 বলে 8 রান করে। দলীয় 38 রানে শেখ মাহাদিও ফিরে যান। লিটন 26 বলে 28 রান করে ফিরলে 53 রানে 5 উইকেট হারায় বাংলাদেশ। সেখান থেকে জাকের আলী অনিকের 34 বলে অপরাজিত 41 এবং শামীম হোসেন পাটোয়ারির 34 বলে অপরাজিত 42 রানের ইনিংসে 5 উইকেটে 139 রান করে বাংলাদেশ। জবাবে পাওয়ার প্লেতে শ্রীলঙ্কা তোলে 1 উইকেটে 55 রান। শেষ পর্যন্ত পাথুম নিসাঙ্কার 34 বলে 50 এবং কামিল মেশারার 32 বলে অপরাজিত 46 রানের সুবাদে 14 ওভার 4 বলেই জয়ের বন্দরে পৌঁছে যায় শ্রীলঙ্কা। ম্যাচ শেষে লিটনের উপলব্ধি, পাওয়ার প্লেতেই হেরেছে বাংলাদেশ। লিটন বলেন, আমার মনে হয় আমরা পাওয়ার প্লেতেই ম্যাচটা হেরে গিয়েছিলাম। উইকেট ব্যাটিংয়ের জন্য দারুণ ছিল। যদি 170 থেকে 180 রান করতে পারতাম তাহলে ম্যাচটা একেবারেই ভিন্ন রকম হতো। ভালো উইকেটে যদি মাত্র 140 রান করো তাহলে বোলিং ও ফিল্ডিংয়ে খুব ভালো করতে হয়, আমরা সেটা করতে পারিনি। আবুধাবির মাটিতে বাংলাদেশি সমর্থকদের ধন্যবাদ জানান লিটন। শেষ ম্যাচের গুরুত্ব ফুটে ওঠে তার কণ্ঠে। হংকংকে 7 উইকেটে হারানোয় ইতিমধ্যে 2 পয়েন্ট পেয়েছে বাংলাদেশ। আফগানিস্তানকে হারানোর পাশাপাশি এই গ্রুপের অন্যান্য ম্যাচের ফলাফল ও রান রেটও নজর রাখতে হবে তাদের। লিটন বলেন, আফগানিস্তানের বিপক্ষে ম্যাচটা এখন আমাদের জন্য বাঁচা মরার লড়াই। সকল সমর্থকদের ধন্যবাদ। আশা করি তারা আসবে এবং আমাদের খেলা দেখবে।